একটা যার একটা জায়গা হয়েছে, বড় বাবু আইসো তো একটা কাপড় নিব, বলতে কাপড় এসছে। ওকে ডাকলে ওর বের হয়ে যাওয়া দেখে তোর মাইকেল যেন কইছে কোন ঠেছি বড় বাবু, কইছে বলতে কাপড় এসছে, তো নারীদের মানটা কাপড় নিবে ডাকছে। তিনটে হলো, পড়োশির বহু ওদিকে তাকাইছে, কইছে আইসো আইসো দেখো তো একটা কাপড় গুলো দেখো। এই তো বেটা জমা করতে চারটা পাঁচটা সাতটা নারী মিলে এবার কাপড় উল্টাতে শুরু করেছে। এই করতে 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 একটা কাপড় চয়েস করলে, বলছে কত দাম বলছো? যে হ্যাঁ এগুলো তো চারশো টাকা করে দিচ্ছে। বাত শুরু করলে ওর সাথে একবারে ঝামেলা করতে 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 ও ছাড়বে না আর ও দিবে না। লাস্টে চারশো টাকাতে মানুষ কথা বলে না, সবকে পারা যায়, পায়ে পড়াকে পারা যায় না। এবার পায়ে পড়ার মতন পড়েছে তো পারলো না, ছেড়ে দিয়ে চলে গেছে চারশো টাকাতে। দেখলে দাম যে না করতে জানা বলে জিন্দে লুটে নিবে, হ্যাঁ চারশো টাকা তিনি নিও না তো ছশো টাকা ঠিকই নিত। এটা আর বুঝলে না যে আমার ইজ্জতের জানাজা বাড়িয়ে গেল, আমার সম্মান উঠে যায় টিকলো, এইটা আমার আর মনে নাই। ও নিজকে দুশো টাকা বাঁচিয়ে গেছে, তো বড় মনে করছে যে আমি বড় কাপড়ের দাম করতে জানি। আল্লাহু আকবার। কতটি পর পুরুষের সাথে গল্প হয়েছে, কতটি গুনাহ হলো আমার মা বোনেরা। নবীজি কি বললেন? যারা কি করবে, সততার খেয়াল রাখবে, দুনিয়ার সব চাইতে দামি।
আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়।
দেখি আমি কোরআনেতে লেখা আছে সূরা নূরেতে,
পর্দা করতে আদেশ আছে তোমার সারা গায়ে। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। পর্দা করতে বলি বল রে বলি যে তোরে, পর্দা করে রাখো যেন না দেখে পরে। পর্দা করতে বলি বল রে বলি যে তোরে, পর্দা করে রাখো যেন না দেখে পরে। দরকার হলো পর্দা করা, পরিত্রাণ নাই পর্দা ছাড়া। আর যে জায়গাতে দেখবে সেখানে জাহান্নামে যায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর, নারকেল সুন্দর সুন্দর আরো ফুল, সব চায় সুন্দর তোমায় বানাচ্ছেন রাব্বুল। গোলাপ সুন্দর, নারকেল সুন্দর সুন্দর আরো ফুল, সব চায় সুন্দর তোমায় বানাচ্ছেন রাব্বুল। বুরকা পরে রাখো ঢেকে, এটা যেন কেউ না দেখে। আরে দেখলে কিন্তু জাহান্নামে হবে তোমার ঠাঁই।
আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। রাস্তাঘাটে খোলা দেখো যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না করে বসে ভুল। রাস্তাঘাটে খোলা দেখো যখন মাথার চুল, দেখলে ছেলেদের মেজাজ ঠিক থাকে না করে বসে ভুল। তুমি যদি রাখতে ঢেকে, ছেলেরা না পেত দেখতে, আরে জাহান্নামে যাওয়ার কোন তুমি হলে তাই। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। আজকে সমাজে এত জেনা কেন, এত ব্যভিচারী কেন? তার কারণটাই হলো বেপর্দা। যদি যেই দিন থেকে আপনার আমার বেটিরা সাবালিকা হয়েছে, সেই দিন থেকে যদি আমরা বোরকার ভিতরে করে দিতাম, তাহলে কোন যুবক সাহস পেত না যে তার কাছে যাবে। কেন প্যাকেটের ভিতরে অফিসার আছে না জেনারিক আছে জানে না। এই প্যাকেটে আশি বছরের আছে না আঠারোর আছে, যখন দেখতেই পাবে না, কোন যুবকের খাপ সাহস হবে না। যাইস না বে, ওটা সালামের বেটি না সালামের মা বলে জুতা খেতে হবে। ও বন্ধু আমার, আজ সমাজের বুড়াইয়ের মেন জড় হলো আপনার আমার বহু বেটির বেপরদেগি, যার কারণে আর তারপরও কাপড় এই গার্জেনেরা কিনে দেয়। এমন এমন কাপড় রে আল্লাহ, এত ঝলকাওয়া শাড়ি, ঝকঝক ঝকঝক করে সব দেখা যায়। দাদা রে দাদা पहने ली ऐसा ड्रेस, झलकाता देहिया लोकाता केस। दादा रे दादा पहने ली ऐसा ड्रेस, झलकाता देहिया लोकाता केस। अरे देखे वालन के हो जाला मोडो फेरेस, नंबर खोजा लइका मारे खातिर एसएमएस। এমন কাপড় দিয়েছে, রোড দিয়ে হাঁটছে, সব ধলকি কালো সব দেখা যাচ্ছে। দেখার পরে এবার এখান থেকে নম্বর নেওয়া দেওয়া হবে, আর তারপরে মোবাইলের যুগ তো বুঝতেই পারছেন, আর বাইরে যেতে হয় না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় এমন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া হেডফোন লাগায়া, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া বলছে সোনামণি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় এমন বসে না। আমার মা বোনেরা আপনারাকে বলে যায়, নবীজি বলছেন কত সুন্দর হাদিস। আল্লাহ রে আল্লাহ, নিসাউন কাসিয়াতুল মুমিলাতুল মাই আরিয়াতুল মুমিলাতুল মাইলা রুসাহুন্না কাসলামাতিল বুখতিল মাইলা
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
ও মা বোন আমার, নবীজি বলছেন ওই মহিলারা যারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ দেখায়, মানে এত পাতলা কাপড় পরে বা এত টাইট কাপড় পরে বা এত ছোট কাপড় পরে যার কারণে তার অঙ্গ বোঝা যায়, আর বুদ্ধি উটের কুজের মতো চুলগুলো ওপর দিকে করে বেঁধে দুলকি চাল দিয়ে পর পুরুষকে নিজের দিকে আকর্ষণ করে হাঁটাহাঁটি করে না, আর নিজে মাইল হয়, ছেলেরাকে নিজের দিকে মাইল করে, আকর্ষণ করে, আকর্ষিত করে। ও আমার নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা,
এই মহিলা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না।
এই জন্য নবী বললেন তিন নাম্বার, এক নাম্বার নবী বললেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নম্বরে নবী বললেন যারা রমজানের রোজা রাখবে, তিন নম্বরে নবী বললেন যারা নিজের সততা নষ্ট করবে না, চার নম্বরে নবী বলছেন ওয়া আতাআত বালা, যারা স্বামীর কথা মতো চলবে, যারা স্বামীর কথা মতো চলবে। আল্লাহ পাকের নবী বলছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাআত, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন যা জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া আছে, যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করে যাও, জান্নাতের ভিতরে চলে যাও। ও মা আমার, এবার আপনি বলতে পারেন মৌলানা সাহেব প্রত্যেকটা কথাই কি স্বামীর মানতে হবে? যেমন আপনাকে আর একটা উদাহরণ দিই,
স্বামীর প্রত্যেকটা কথা মানতে হবে না। যেরকম একটা বকাইঠা চ্যাংড়া, ওই যে আপনাকে উদাহরণ দিলাম না যে যদি দুটা দুরকম চাকা হয়ে যায়, স্ত্রী একবারে পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, কোরআন তেলাওয়াত করছে, আর সাপ বিয়ে হয়েছে এমন একটা ছেলের সাথে, না নামাজ পড়ছে না রোজা করছে আর না যে আছে দিন ধর্ম মানছে, সব সময় নেশা করছে, মাতাল হয়ে থাকছে, হ্যাঁ কিছু দিন ধর্ম কিছু বুঝে না, এই রোজা রেখে আছে আর রোজার অবস্থাতে এসে কইছে,
কোন দিকে আছিস?
এদিকে আছি জি, ঘরে আয়। এবার রোজার অবস্থা তোকে বলছে যে ঘরে আয়, ওর মনের আশা। আচ্ছা বলুন তো এই জায়গাতে মানা যাবে স্বামীর কথা? এটা গুনার কাজ কিনা? তো লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ। এইরকম যদি গুনার কাজে যদি বলে, স্বামী বলে তুই এটা কর, চুরি কর, করবে না। স্বামী বলে তুই এরকম ঝগড়া কর, করবে না। স্বামী বলে তুই নেকেট কাপড়, ছোট কাপড় পর, বেপরদা চল, লিপস্টিক লাগা, এরকম ভাবে চল, হ্যাঁ, তাহলে কি মানা যাবে না মা বোন? তাহলে স্বামীর কথা মানতে হবে না, ভালো কথাতে স্বামীর কথা মানতে হবে। এমন কি স্বামী বাড়ির বাইরে যেতে না দেয়, যেতে হবে না। এটা কোনো ভালো মন্দ যেটাতে নেই। যেমন আপনার ভাইয়ের বাড়ি যেতে দিতে চায় না, যেতে হবে না, আপনাকে মেনে নিতে হবে। যদি মেনে নেন তাহলে পারে। এটা হলো আতাআত বালাহা, স্বামীর এতাআত করতে, কথা মতো চলতে হবে। কিন্তু স্বামীর কথা কি মানছে? করে সেতার মা এক লোটা পানি দাও, বলছে ছেলে সুতাছি একটু ঢাইলা দাও। বলছে মাস্টার মা দুটো ভাত দাও। বলছে তুমি দেখতে পাও না যে একটু গোবর ঘাঁটছি, তুমি একটু খুলে দাও, চলবে? এটা তো নেই, স্বামীর কথা মতো চলে না। যদি মানে এই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা। আমার মা বোন, এবার আসুন তাহলে দ্বিতীয় পয়েন্ট হলো আপনার উপরে আপনার স্বামীর দ্বিতীয় হক হলো স্বামীর কথা মতো চলতে হবে, কিন্তু গুনার কথা কাজে লাগে। এবার আল্লাহ রাসূল একটা ফের হাদিস শোনা বললেন, মহিলাদের মধ্যে সবচাইতে ভালো মহিলা কে? মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা আল্লাহ রাসূল বলছেন, আল্লাতী তাসুরুহু ইযা নাজারা ওয়া তুতিউহু ইযা আমারা। ফের ওই কথা এলো, আল্লাহ পাকের নবী বলছেন সবচাইতে ভালো মহিলা কে? সবচাইতে ভালো মহিলা হলো ওই যেটা যখন তার স্বামী তাকে দেখবে স্বামীকে খুশি করে দিবে, স্বামী দেখতে গেলে খুশি হয়ে যাবে। ওয়া তুতিউহু ইযা আমারা, আর যখনই স্বামী কোনো কথা বলবে চট করে মেনে নেবে।
ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু।
নবীজি বলছেন তারপরে
যে ওয়ালা তুখালিফুহু,
আর তার খেলাফ করবে না
তার নফস থেকে এবং মালের মধ্যে তার স্বামীর যেটা পছন্দ করে না সেটা উল্টোটা করবে না।
এটা হলো ভালো
মহিলার পহচান। भूली है ना हमरी बतिया के, भूली है ना हमरी बतिया के, रखी हाँ ख्याल जी। भूली है ना हमरी बतिया के, रखी हाँ ख्याल जी।
हरगिज ना हरगिज ना छोड़ी तो पंजगाना नमाज जी, भूली है ना हमरी बतिया के, नबी जी की बतिया हर दम याद रखी हाँ तू, उसवातुल हसना का दिल में रखी हाँ जुस्ते जू, ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखी हाँ ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़ी हाँ तू पंजगाना नमाज जी, भूली है ना हमरी बतिया के।
अरे रवा लोग थक गई निका? अरे रात के तो बारह नहीं बाजल, आदमी के बारह बज गई। आई हो दादा, थक गई ना भैया? हाँ? अरे धीरज रखी, এটি তো দুটা পয়েন্ট হইল, আরো আটটা শোনাবো, কিন্তু এদিকে একটু ছোট করবো, কেন যত লম্বা করলে তো আপনারা থাকবেন না, আর কর্তা নিজে নিজে দায়িত্বটা বুঝতে পারবেন না। একটা করে হাদিস পড়বো আর বাড়ি চলে যাবো। হ্যাঁ, মসজিদের ব্যাপার আছে তো, ছটা বক্ত তো হয়নি, মসজিদের ব্যাপার ক্লিয়ার। আচ্ছা ভাই, আপনারা যদি এভাবে উঠা বসা করতে লাগছেন তখন আমারও মন ভেঙে যাচ্ছে, বুঝতে পারছেন তো? এ বাবু, হ্যাঁ, আরে বাপ রে বাপ রে, আর কি আপনি মানে। আচ্ছা ঠিক আছে, আমি শুনিয়ে দেবো। হ্যাঁ, তার আগে যতটি মোবাইল আছে আগে হটান এখান থেকে। তো ওদিকে সাটেন, তারপরে হ্যাঁ আমি দু নম্বর। তাহলে একজন স্বামীর স্ত্রীর ওপরে দ্বিতীয় হক হলো কি, যে তার কথা মতো চলতে হবে। তিন নম্বর আল্লাহ পাকের নবী বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতি আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইযনি। লা ইয়াহিল্লু লিল মারাতি, তিন নম্বর হক হলো স্ত্রীর ওপরে তার স্বামীর, যে স্বামীকে বিনা জিজ্ঞাসায় কোনো কাজ করবে না। কোনো কাজ করতে গেলে স্বামীর কাছে পারমিশন নিতে হবে। এমনকি যদি নফল রোজা স্ত্রী করে, ফরজ রোজাকে এজাজত নিতে হবে না। কেন? ওটা পুরুষ নারী দুজনের ওপরে ফরজ, ওটা আল্লাহর হুকুম, কাউরির এজাজতের আর প্রয়োজন নেই। এবার নফল রোজা যদি মহিলা করে, নবীজি বলছেন লা ইয়াহিল্লু লিল মারাতে, কোন মহিলার জন্য হালাল নয় আনতাসুমা, কেউ রোজা রাখবে, ওয়া যাওজুহা শাহিদুন, আর তার স্বামী মওজুদ আছে, ইল্লা বিইযনি,
ইল্লা বিইযনি, কিন্তু তার স্বামী যদি তাকে হুকুম দেয়, স্বামীর কাছে ইজাজত নেবে, নিয়ে যদি রাখে রাখতে পারে।
তাহলে কত বড় হক যে স্বামীকে না বিনা জিজ্ঞাসা করাতে কোনো কাজ করবে না। এটা হলো স্ত্রীর ওপরে স্বামীর তিন নম্বর হক। চার নম্বর, তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না, আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। তাল গাছে গুড় হয়, শাল গাছে হয় না, আর তোতা পাখি কথা কয়, বাজ পাখি কয় না। কালো মানুষ ধলো হয় না, ধলো মানুষ কালো হয় না, সাদা মানুষ গাদা হয় না, তুলার গাছে মূলা হয় না। কাঠ কাটে কাঠরে, জামা কাটে দর্জি, ঘোড়া কাটে ডাক্তার, যার যেটা মর্জি। নখ কাটি কুনি কাটি চোখ কেনে কাটি না, আর মধু কেনে চেটে খাই, কধু কেনে চাটি না। নদীর পানি তলমল, ঠান্ডা পানি পুকুরে, গরু ভুসে কুতা মারে কামড়াই কুকুরে। আম থাকে উপরেতে ডাল হতে ঝুলিয়া, আর আলু কচু খেতে হয় মাটি খুঁড়ে তুলিয়া। তিন নম্বর হক, এক নম্বর কি বললাম মনে আছে? স্বামীর খিদমত। দু নম্বর কি বললাম? স্বামীর হুকুমের তামিল। তিন নম্বর, কোন কাজ করলে স্বামীর অনুমতি। চার নাম্বার নবীজি বলছেন, লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতি যাওজিহা ইল্লা বিইযনি যাওজিহা। চার নাম্বার হক হলো স্ত্রীর উপরে স্বামীর, যে স্বামীর কোন মাল স্বামীর বিনা অনুমতিতে খরচ করবে না। এবার যেমন এই কথা বলা, চট করে একজন বলছে, আল্লাহ রাসূল ওয়ালা তাম, যদি খাবার দেয় কাউকে, এটা এটাও কি মাল গণনা হবে? নবীজি বললেন, যাকা আফদালু আমওয়ালিনা, আরে খাবারটা তো হলো আমাদের উত্তম মাল। তাহলে বোঝা গেল যদি অন্য কাউকে খেতে দেয় তাও স্বামীর কাছে ইজাজত নিতে হবে। এবার বলবেন মৌলভী সাহেব, স্বামী বাড়িতে নাই আর ফকির চলে এসেছে, তাহলে দিতে পারবো কি পারবো না? সবই ভেঙে বলে দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ। এবার বলবেন মৌলভী সাহেব, স্বামী বাড়িতে নাই, বাড়িতে লবণ নাই, টাকা তো দেড় লাখ আছে, কিন্তু স্বামী আছে প্রবাসী। এবার বলেন তো লবণ কেনার জন্য স্বামীকে তাহলে ফোন করতে হবে সৌদিয়া। আঠারো দুগুণে দু মিনিট কথা তো বলতেই হবে, আঠারো দুগুণে ছত্রিশ টাকা দিয়ে দু মিনিট গল্প করবো, এতে তো চার কিলো লবণ পাবো নাকি? না না না, যেটা বাড়ির জরুরতি জিনিস, লবণ তেল এগুলো তো ওকে দিতেই হবে, এটা তো আর দায়িত্বতে আছে। কেন আমি কি বলেছি, ওয়ালা হুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ।
ওর ভরণ পোষণ খাওয়া সব ওর জিম্মেদারিতে আছে, এই লেগে ওটা তোকে লাগবে, ওটা বাদ। এবার ফকিরকে এটাও বলে দিই, বলবেন মৌলভী সাহেব ফকিরকে দিব, বাড়িতে স্বামী নাই, হাল বাইতে গেছে, আর ভিক্ষুক চলে এসেছে আর বলছে মা দুটো খেতে দাও, মা দুটো খেতে দাও, তাহলে দিতে পারবো কি পারবো না? তাহলে শুনুন, স্পষ্ট হাদিস, বুখারীর হাদিস শুনিয়ে দিই। আম্মা আয়েশা বলছেন, একদিন আমি বাড়ির ভিতরে আছি, আমি বাড়ির ভিতরে আছি, একজন মহিলা দুটি বাচ্চা মেয়ের সঙ্গে করে ভিক্ষা করতে এলো, আমার কাছে এসে বলছে আম্মা কিছু থাকলে দেন। আম্মা এসে বলছেন, আমি ওই মহিলার মুখের দিকে দেখলাম, বাচ্চা দুটার দিকে দেখলাম, বাচ্চাগুলোর মুখগুলো ছোট ছোট হয়ে গেছে, পেট পিঠ সেটে গেছে, মনে হচ্ছে দু তিন দিন কিছু খাইনি। আমার কাছে চাইলো, আমি ঘরের ভিতরে গেলাম, ও মা আজ আপনার বাড়িতে কোনো জিনিসের অভাব নাই, একজন ফকিরের বাড়িতে কম করে দশ দিনের খাবার আছে। আমার নবী দুই জাহানের বাদশা, দুই জাহানের বাদশা নবী মুহাম্মদ, উনার ছোট রানী আম্মা আয়েশা মার ঘরে কি আছে শোনেন। আম্মা আয়েশা বলছেন, আমি ঘরের ভিতরে গেলাম, সব খুঁজছি, কোথাও কিছু পাই না। গায়রা তামরাতিন, আমার ঘরে সেই দিন একটা খাজুর ছাড়া আর কিছু ছিল না, মাত্র একটা খাজুর আমার ঘরে। আজকের মহিলা যদি হয় বলে দিবে, নিজে তো না খেয়ে মরছি, তোকে কি দিব, না শুকরি করে দিবে। স্বামী কত রকমের ছোট বড় কথা বলবে। ও মা, আম্মা আয়েশা বলছেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম, ওই খাজুরটা এনে মহিলার হাতে দিয়ে দিলাম। এই হাদিস শোনার পরে আমি আশা করব যে এক সাইল, যে মহিলা চাইলেন একটা মাত্র খাজুর ছিল, সাইলকে কোনদিন ঘুরাইতে হয় না, এই জন্য আম্মা আয়েশা করলেন কি ওই খাজুরটা বের করে দিয়ে দিলেন। পরে কি হলো আমি ঘটনা শোনাচ্ছি। আপনার কাছে আমি বিচার রাখছি, আমি বিহারের সেই পূর্ণিয়া থেকে এত হরতালে, হ্যাঁ লকডাউনের মতন হরতালে আমি এত কষ্ট করে এসেছি, মসজিদ আপনার কাছে সওয়াল করেছে, আমি হাত বাড়াচ্ছি, যদি কোনো বাবার কাছে কিছু থাকে, কোনো মার কাছে কিছু থাকে, তো আমার ওয়াজটাকে যাতে নষ্ট না হয় সময়টা, আমি যেন আপনাকে ওয়াজটা ভালোভাবে শুনাতে পারি, যেহেতু আমি শেষ বক্তা, এই জন্য আমি দু মিনিট আপনার কাছে রিকোয়েস্ট করছি। এই বুখারীর হাদিস এটা গো, হ্যাঁ তারপরে কি হলো আপনাকে শোনাচ্ছি, খুব মজা। হ্যাঁ এই মহিলা খাজুরটা দিলেন, তারপরে কি হলো, মহিলা কি গেল, আল্লাহ রসুল বাড়িতে ছিল না, বলেছেন আমি দলিল দিয়ে দিব, আপনাকে বুঝিয়ে দিব।
মধ্যখানে আপনার কাছে আমি দু মিনিট হাত বাড়াচ্ছি, কেউ উঠাউঠি করিয়েন না। থাকলে কারোর কাছে দুশো পাঁচশো হাজার দু হাজার চার দু টাকাও যদি জুটে, আমি দূরের মুসাফির দুয়া নেওয়ার জন্য আমার হাতে দিবেন, আমি আপনাকে দুয়া দিব। দুটা টাকা হলেও দিবেন আমার হাতে। আমি চার কারোর কাছে যে আছে বলবো দশ হাজার বিশ হাজার টাকা দেন, সেরকম আবদারও রাখবো না, কারণ আমি শেষ বক্তা। আপনার কাছে আমি এইটুকু রিকোয়েস্ট রাখবো যে একটু এই পাপের কাছে দোয়া নিবেন, দশটা টাকা যদি দিয়ে থাকেন কোন কথা নাই, তারপরে দশটা টাকা দিয়ে দোয়া নেন যদি পারেন, আর দিয়ে বসে যান। ভোজপুরি কে কুল ভান্ডার তো হামরে লাগে বা, আপনারা তো জানেন তো ভোজপুরির খাজানা তাহার কাছে আছে। তারপর আপনারা আরো কিছু আবদার করে রেখেছেন, আমার কাছে আমি সব শোনাবো। নাফিসা খাতুন পাঁচশো, ভাই আমার একশো, আলহামদুলিল্লাহ। দু মিনিট কেউ পালাইন না, বসে যান, আমি ওয়াজ শোনাবো এখানে এক ঘন্টা ওয়াজ শোনাবো, আর ভোজপুরির তো বাহার লাগিয়ে দেবো একবারে। হ্যাঁ, আর তারপরে আমার ভাই করে রেখেছে যে লাহারি লাহারি খেতে চাইছে শুধু বারবার। হ্যাঁ, আপনারা তো আমাকে চিনেন, লাহারি খাওয়া থেকে বেশি কিনা কালেন। হ্যাঁ কি।